Ah, whoa! Yeah!
সাজেক ভ্যালি, মেঘ যেখানে ভেসে বেড়ায় সেখানেই হচ্ছে সাজেক ভ্যালি। মেঘের ছোঁয়া যেখান থেকে খুব সুন্দর পাওয়া যায় সেটাই হচ্ছে সাজেক ভ্যালি। এবং এর জন্য আপনাদের সবার একটা হাইপের অন্ত নেই যে ভালো একটা রিসোর্টে থাকতে হবে, ভালো একটা জায়গায় থাকতে হবে যেখান থেকে দেখলে আমরা মেঘ বৃষ্টি সব কিছু একসাথে পাবো। সেরকমই একটা রিসোর্ট হচ্ছে সাম্পারি রিসোর্ট। আমরা এই সব রিসোর্টেই আপনি যাওয়ার এক মাস আগে থেকেই বুক করতে হয়, তো আমরাও প্রায় দেড় মাস আগেই বুক করেছিলাম। যেহেতু ক্রাউডি সময়, ঈদের সময়, সেজন্য সবার আগে থেকেই বুক করে যেতে হয়। ভালো রিসোর্টগুলোর মধ্যে সাম্পারি রিসোর্ট অন্যতম, যে যার কারণে এর রুম খালি পাওয়া খুব কষ্টসাধ্য ব্যাপার। তো আমাদের এবারের পর্ব হচ্ছে আমাদের এই সাম্পারি রিসোর্ট নিয়ে খুঁটিনাটি সব তথ্যই এখানে বলবো ইনশাল্লাহ। আমরা খাগড়াছড়ি থেকে ভোর ছয়টায় রওনা হয়েছিলাম চাঁদের গাড়িতে করে। এখন সোয়া বারোটা বাজে। তা আমরা পৌঁছে গেলাম আমাদের রিসোর্টে, সাম্পারি রিসোর্ট। এখান থেকে ঢুকে শুরুতেই আমরা বেশ লম্বা একটা রাস্তা পেলাম নিচের দিকে নামার জন্য। নামতে নামতে ওই যে সামনের দিকে ওদের রিসেপশন দেখা যাচ্ছে। তো রিসেপশনে গিয়ে আমরা আমাদের ফর্মালিটিসগুলো পুরো করলাম, নাম এন্ট্রি করলাম, সবার ভোটার আইডি এই শো করা লাগে নাই, শুধু আমাদের যে তিন চারজনের ভোটার আইডি নাম্বার, নাম, ঠিকানা, ফোন নাম্বার, আর আমি তো আগে থেকেই কথা বলে বুকিং করে রেখেছিলাম। তো এখানে ওদের খাতায় এন্ট্রি করে তো আমরা সব কিছু ফর্মালিটিস শেষ করে ভিতরে যাব ইনশাল্লাহ। ভিতরে দেখেন সামনের দিকে কতটা সুন্দর লাগছে। তো হাতের ডান দিকে ওদের বেশ কয়েকটা কটেজ আছে, বাম দিকে কয়েকটা কটেজ আছে এবং রিসোর্টটা বেশ বড়, অনেক বড়। এত বড় জায়গা নিয়ে আসলে সাজেক ভ্যালিতে রিসোর্টটা রিসোর্ট করেছে ওরা, খুব সাহসের ব্যাপারই এখানে। কারণ আমি আস্তে আস্তে যা দেখলাম সবগুলো রিসোর্টই রুম বলতেই রুম, ওদের অতটা জায়গা নেই, শুধু বারান্দা, রুম এই। এখানে ওদেরকে ঢুকে দেখলাম যে অনেক সুন্দর জায়গা। তো চলেন আমরা দেখি। এখন আমি ফর্মালিটিসগুলো করছি, আমরা আমার নাম এন্ট্রি করছি, ভোটার আইডি কার্ড নাম্বার এবং ডিটেলস, অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু ফর্মালিটিস করে খাতায় এন্ট্রি করে দুই রাতের জন্য এখান থেকে ম্যানেজার সাহেব খুব ভালো, আমাকে সব কিছু বুঝিয়ে দিল। তো আমি সব কিছু করে ইনশাল্লাহ সামনের দিকে যাব।
আমাদের ফর্মালিটি শেষ করলাম, আমরা গোসল করে রুমে চলে যাব। এটি শেষ করে আমরা এখন রুমের দিকে যাচ্ছি। আমাদের রুমগুলো হচ্ছে মেঘ, রোদ, ছায়া। এটা হচ্ছে ওদের ডাইনিং স্পেস। ওইখানে উপরে কয়টা রুম আছে, এখানে বসার জায়গা আছে। ও, এই বসার জায়গাটা তো সুন্দর, এটাতে কে বসবে? অহনার আয়ানা আর আফরিন। এই যে আমাদের নামার জায়গা। বাবা, এখানে একটা দোলনা আছে দেখা যাচ্ছে। আমরা নিয়েছি বৃষ্টি। আমাদের তিনটা রুম, মেঘ, বৃষ্টি, রোদ। এইখান থেকে ভিউটা ভালো দেখা যাবে। আর ওয়াও, বাগান বিলাস দিয়ে সুন্দর করে সাজিয়েছে। হ্যাঁ, এই আমাদের একটা কটেজ, এই একটা কটেজ, আর ওইদিকে একটা কটেজ। আমরা এটাতে চলে যাব। হ্যাঁ না বাবা, ওই যে এটাতে আমাদের, আমাদের এটাতে যাও। হ্যাঁ, এই যে অহনা এখন তার কটেজের রুম খুলবে। এটা হচ্ছে বৃষ্টি। ও, বৃষ্টিতে অহনা রুম খুলে দেখি ভিউটা কেমন আসে। ঢুকো।
করে দেবো না,
এই যে এখানে, হ্যাঁ এখানে লাইটের সুইচটা দাও।
সব দাও দেখি।
ওয়াও, রুমটা তো অনেক সুন্দর, সরাসরি বাতাস চলে আসছে এখান থেকে। একেবারে বিছানায় বসে আমরা বাতাস নিব। ওয়াও, অনেক সুন্দর। এদিক দিয়ে আবার দরজাও আছে দেখা যাচ্ছে। এখানে ছোট্ট একটা মিরর আছে। এই যে এখান দিয়ে পুরাটাই খোলা। ওয়াও, ওই যে তোমার দাদাদের রুম হচ্ছে ওইটা, আর এই যে তোমার নানা ভাইদের রুম হচ্ছে এইটা। দেখো কেমন লাগছে সবাইকে, সবাই অনেক খুশি। সারা দিনে সারা রাতে ক্লান্তি সব শেষ।
গেঞ্জি পাল্টাচ্ছে।
কোন দিকে রাজা? ও আচ্ছা, হাই।
ওই যে ওইটাতে আরেকটা কটেজ আমাদের, তিনটা কটেজ। ভিউটা দেখেন, ভয়ঙ্কর সুন্দর ভিউ। এখান থেকে ওরা সবাই রেস্ট নিতে বসে গেছে, রেস্ট নিচ্ছে।
আমি একটু পরে
একটু পরে গোসলে ঢুকবা। চমৎকার একটা ভিউ, চমৎকার। সবাই এখান থেকে বসে মেঘ দেখবে, আলো দেখবে, ছায়া দেখবে, বৃষ্টি দেখবে, সব কিছু শুধু দেখবে আর দেখবে।
একটু পরে
এই যে দেখেন, আর এইখান থেকে এই যে এইটা তো সরাসরি দেখা যায়।
আর দশ ঘন্টা পর জানি না
এই যে একটা দোলনা আছে, আয়না যদি এই দোলনাতে বসে, সে এখান থেকে আমরা ভিডিও করে দিতে পারবো, এখান থেকে ছবি তুলতে পারবো।
তো জানি না বসতে গেলে আমার
আহামে কামিং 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 কামিং।
মজাও দেখাবো, আমার আমার দুষ্টামিও দেখাবো, মজা।
হ্যাঁ, দুষ্টামিও দেখাবে, মজাও দেখাবে।
ভালো হয়েছে, একদম একদম ঠিক আছে, একদম ঠিক আছে।
দেখতে ব্যথা দেখিয়ে ব্যথা পেয়ে গেল। রিসোর্টটার ট্রি হাউসটার মধ্যে যাই, দেখি ট্রি হাউসটা কেমন লাগে। ট্রি হাউসটা দূর থেকে দেখেছি কিন্তু গেলাম না, তো এখন একটু গিয়ে দেখি। সবাই যাচ্ছে, ওই যে দূর দেখা যাচ্ছে ট্রি হাউস, ওটাতে যাব। ওখানে বসে বসে ওরা একটু চা খাবে, ব্যাম্বো টি, সবার হাতেই ব্যাম্বো টি। আয়ানা অহনা
আমরা এখন
ওরা সবাই এখন ট্রি হাউসে ট্রি হাউসে পার্টি করছে।
পার্টি করছি।
দেখেন, এই যে দেখেন আয়ানা, হাই বলো।
হাই I I
এই যে অহনা, এই যে ওরা ট্রি হাউসের মধ্যে উপর।
তুমি লম্বা করে আসছো কেন?
হ্যাঁ, আমিও একটু উঠি ট্রি হাউসে, চলেন।
তো বাবা উঠা যাক।
বাবা উঠে যাক, এই যে বাবা উঠে যাচ্ছে, দেখেন। এই যে আয়নার বাবা উঠবে,
আর আমরা বাসের চাঁদের পার্টি করতেছি।
বাসে বাসে চা দিয়ে ব্যাম্বো টি দিয়ে পার্টি করতেছে। এই যে আয়নার ব্যাম্বো টি,
এক মিনিট, আমার লিপস্টিক আছে? হ্যাঁ।
হ্যাঁ আছে, বাবা লিপস্টিকে দেখতে হয়। এই যে দেখেন, এই যে সবাই ব্যাম্বো টি দিয়ে ট্রি হাউসে বসছে। এই যে ট্রিগুলো, এই যে লাইট দিয়ে লাইটিং করা। সকালে আমরা কালকে রাতে এখানে আসতে পারি নাই, এখন একটু দিনের আলোতে একটু দেখে গেলাম। খুবই সুন্দর। ওই যে I love সাজেকটা এখান থেকে সরাসরি দেখা যায়।
এটা হচ্ছে ওদের ডাইনিং স্পেস, রিসোর্টের ভিতরেই স্পেসটা। ডাইনিংয়ে কয়েকটা চেয়ার টেবিল আছে এবং স্পেসটাও খুব সুন্দর বড় করে করা। এখানে আগে চালু ছিল সবাই, এখানে কিচেনও ছিল। তো পিছনে কিচেন থাকার কারণে এই স্পেসটা ওদের বেশ কাজে দিয়েছে। কিন্তু এখন বর্তমানে ওদের কিচেনটা বন্ধ আছে, যার কারণে ডাইনিং স্পেসটাও ফাঁকা আর কি, খাবার দাবার কিছু নাই, কিন্তু স্পেসটা রয়ে গেছে। তো এখান থেকে সামনের ভিউটা কি যে অসম্ভব সুন্দর লাগছে। দেখেন সামনে মেঘ আর মেঘ দেখা যাচ্ছে, মেঘের ছোঁয়া মনে হচ্ছে যে আমি ডাইনিং থেকেই পাবো, খেতে খেতে বসতে বসতে মেঘ দেখতে পারবো। ওই যে দেখেন এখন কিন্তু দুপুর প্রায় এগারোটা সাড়ে এগারোটা বাজে, তারপরও দেখেন মেঘগুলো কত মনে হচ্ছে যে আমাকে একেবারে কাছাকাছি আমি ছুঁতে পারবো এখন মেঘগুলোকে। তো এই ডাইনিং স্পেস থেকে ওই যে আমাদের কটেজগুলো দেখা যাচ্ছে এখান থেকে, এবং ওই যে সামনের ফটোর যে শুট করার যে স্পেসটা করেছে ওরা, ওইটাও খুব চমৎকার। এখানে সামনের দিকে চারটা কটেজ, আর হাতের ডান দিকে আছে কয়েকটা কটেজ। এই স্পেসটা থেকে স্পেসটা হচ্ছে পুরোপুরি মাঝে আর কি রিসোর্টের। ওই যে সামনে ট্রি হাউসটাও দেখা যায় এখান থেকে। তো এই স্পেসটা এখন আপাতত বন্ধ আছে, এখানে আড্ডা দেওয়া যাবে, বসা যাবে, বাট খাবারের জন্য যে কিচেনটা, তাদের যে পরিবেশনটা, এটা আপাতত স্টপ আছে, কারণ ওরা আসলে মনে হয় এটা পোষাতে পারে না, এই জন্য এটা বন্ধ রেখেছে। তো এখান থেকে আমরা নেমে সামনের দিকে একটু যাব, গিয়ে এখানে আবার একটা দেখলাম যে বারবিকিউ করার জন্য ওদের একটা কি বলবো, এটা একটা চুলার মতো করা ড্রামের ভিতরে সামনে রাত্রে বারবিকিউ করতে চাইলে আপনারা নিজেরা যদি কেউ করতে চান তাহলে এটার মধ্যে ব্যবস্থা আছে, তো আপনারা নিজেরা করতে পারবেন। যদি কেউ আসে পিকনিক করতে, গ্রুপ ওয়াইজ যদি কেউ আসে, তো এখানে বারবিকিউ করে সামনে কিচেনে খেতে পারবে, সামনে আপনার বসতে পারবে। রাতটা আর কি খুব এনজয় হবে যদি কেউ থাকতে চায়, এখান থেকে রাতটা খুব এনজয় করতে পারবে। তাদের রাতের দৃশ্যটাও খুব চমৎকার হয়, আমি রাতের দৃশ্যটাও দেখাবো। এখানে সামনের দিকে হাতের ডান দিকে দেখা যাচ্ছে একটা কটেজ আছে, হাতের বাম দিকে কটেজ আছে। এই কটেজটার নাম হচ্ছে আপনার হচ্ছে খুমপুই, খুমপুই দুই। এটাতে ছয় জন থাকা যাবে। সামনে ওই যে আয়না দুষ্টুমি করছে, রিসেপশন থেকে নেমে সামনের দিকে আসছে, আবার উঠছে। সে খুব আনন্দিত, রিসোর্টটা এত বড়, সে খুবই আনন্দিত, সে খুব আনন্দ পাচ্ছে, সে ঘুরে ফিরে খুব মজা পাচ্ছে। তার অনেক স্বপ্ন ছিল সে সাজেক আসবে, একটা ভালো জায়গায় থাকবে। এই সব মিলিয়ে রিসোর্টটা তার মনে খুব ভালো লেগেছে। এটা খুমতাই এক, এখানেও চারজন থাকা যায়। আর এটা হচ্ছে রিসেপশন সামনের দিকে। তো আমরা ইনশাল্লাহ সামনের দিকে বের হব, খেতে যাব, আমাদের লাঞ্চের সময় হয়ে গেছে।
এই হচ্ছে সাম্পারি রিসোর্টের ডেস্ক আর কি, রিসেপশন ডেস্ক। এখানে আপনার সব নিয়মাবলী দেওয়া আছে।
ঠিক আমাদের রিসোর্টের উল্টো পাশেই এই যে নাম হচ্ছে ইয়ার অফ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। দেখি কি কি আইটেম পাওয়া যায়। আমরা একটু ভিতরে যাব।
তো এখন বিকেলবেলা, সন্ধ্যের একটু আগে আগে, বিকেলের আবহাওয়াটা এত শীতল, এত চমৎকার লাগছে, মানে কি বলবো।
সুন্দর একটা ভিউ বিকেলবেলা। দোলনা আছে,
সামনে থেকে দেখতে মনে হচ্ছে যে মেঘগুলো একেবারে ঠিক আমার কাছাকাছি চলে এসেছে।
বসতে আছে,
দেখেন এদিক থেকে আপনার লাইট, আলো কমে গেছে, আপনার সন্ধ্যার ঠিক কাছাকাছি চলে আসছে।
স্পেস যেটাকে বলে। এখান থেকে ভিউটা চমৎকার দেখা যায়।
আমরা এখন যাব, একটু বের হব, হেলিপ্যাডের দিকে যাব।
বাইরের ভিউটা চমৎকার আসে।
তো যাওয়ার আগে রিসোর্টটা দেখলাম, আসলে মনটা জুড়িয়ে গেল, যেতে মন চাইছে না, এত সুন্দর একটা আবহাওয়া এখন এখানে। ওই যে সামনে থেকে মেঘগুলো, মিজোরাম ভিউ, সামনে হচ্ছে ভারতের মিজোরাম। তো ওই যে মিজোরাম পাহাড়ের ভিউটা দেখা যাচ্ছে, দেখেন পুরোটা মেঘে ঢাকা, মেঘ কুয়াশা মানে সব মিলিয়ে এত চমৎকার লাগছে। আর এই আশেপাশের পরিবেশটাও এত নিরিবিলি, খুবই চমৎকার। এই সামনের এই অংশটুকু ওরা নতুন করেছে, দেখেন কাঠগুলো দেখতে নতুন লাগছে। আগে বারান্দাটা একটু কম ছিল, এখন একটু বেশি বাড়িয়ে ওই যে সামনের দিকে রাউন্ড করে করেছে চারোটা কটেজেরই। এটা হচ্ছে ডান দিকে, আর ওইটা হচ্ছে আমাদের কটেজ, এটা আমাদেরটা, এটা আবার চারকোনা করেছে। তো সব মিলিয়ে ওরা এখানে সামনে যে রং করেছে, সামনে খুব সুন্দর এই বেঞ্চগুলো রং করেছে। ঈদ উপলক্ষে ওরা খুব চমৎকার একটা আয়োজন করেছে তাদের গেস্টদের জন্য, যাতে কোথাও কোনো রকম কোনো সমস্যা না হয়। তো আমরা খুব মোটামুটি বেশ ভালোই সময় কাটালাম। তা এখন দেখেন রাত হয়ে গেল, রাতের ভিউ,
রাতের ভিউটা আমাদের রিসোর্টের চমৎকার। দেখেন আয়না খেলা করছে রাতে, ওরা সবাই রেস্ট নিচ্ছে। ওয়াও, আয়না কি হয়রান হয়ে গেছে?
আমি নানুর ঘরে যাব।
রাতের লাইটিং করেছে ওরা রাতের জন্য, গেস্টরা যাতে কোথাও কোনো প্রবলেমে না পড়ে। সামনে দেখেন এই গাছটাতে, এটা ক্রিসমাস ট্রি বলে, ক্রিসমাস ট্রিতে ওরা লাইটিং করেছে। এবং ওই যে ডাইনিং স্পেসের যে লাইটিংটা দূর থেকে খুব সুন্দর লাগছে, চমৎকার লাগছে। আসলে রিসোর্টের যে ভাইবটা এখান থেকে খুব সুন্দর বোঝা যাচ্ছে যে রিসোর্ট যে কীভাবে কীরকম লাগে রাতের বেলা, লাইটিংটার উপরেই সব কিছু। তো ওরা ওদের লাইটটাও খুব চমৎকার, অত বেশিও না এত কমও না, সোভার টাইপের। ওই যে সামনে যে ট্রি হাউসটা দেখেছিলাম আমরা দিনের বেলা, সেই ট্রি হাউসটা দেখেন, এই যে ডাইনিং স্পেসটা দেখেন, ট্রি হাউসটা ঝলমল করছে লাইটে।
সুন্দর লাইটিং ওদের, আসলে কি বলবো, পরিবেশটা চমৎকার সাজিয়েছে রাতের পরিবেশটা। রাতে আপনি রিসোর্টের মধ্যে একা একা হাঁটাচলা করলেও আপনি একটু ভয় পাবেন না, কারণ চারিদিকেই ওদের লাইটিংয়ের ব্যবস্থা, জেনারেটর আছে, চব্বিশ ঘন্টায় জেনারেটর ব্যবস্থা থাকে, আপনার কোনো প্রবলেম হয় না। আমরা যে দুই রাত থেকেছি, দুই রাতের মধ্যে আমরা রাতে কি বলবো, কম্বল নিয়ে শুইতে হয়েছে, এতটাই ঠান্ডা লাগে রাতে। এখান থেকে এই যে রাস্তাটা দেখেন, কিছু গেস্ট আছে, ওরা বের হচ্ছে ওদের রুম থেকে। এই সামনের দিকে যে রাস্তাটা, রাস্তার নিচ দিয়ে যে লাইটিংটা পুরো একেবারে রুম পর্যন্ত চলে গিয়েছে এখান থেকে। খুবই চমৎকার লাগছে আসলে, নিজের চোখে দেখে মানে কি বলবো, খুবই ভালো লাগছে। তাদের এই অল্প বাজেটের মধ্যে তারা এত আয়োজন করেছে। রুম ভাড়া মাত্র তিন হাজার টাকা আমাদের কটেজ রুম। এক রুমে আমরা চারজন থেকেছি, আমি আমি আমার ওয়াইফ, আমার বড় মেয়ে এবং আমার ছোট মেয়ে। আবার একটা এক্সট্রা বেডও নিয়েছি, এক্সট্রা।
এদিক দিয়ে দুইটা রুম চলে গেছে, দিনের বেলা দেখিয়েছিলাম। রুম পর্যন্ত ওরা সুন্দর করে লাইটিংটা নিয়ে গেছে, খুবই চমৎকার লাগতেছে। রিসোর্টের যে ভাইব এখানে সেটা পাওয়া যায়। ওই যে একটা ডান দিকে রুম, বাম দিকে রুম, একটা রেড লাইট, একটা ব্লু লাইট দেওয়া। আবার এদিকে এদিকে আমাদের যে রুমগুলো বাম দিকে, এইখানেও চমৎকার লাগতেছে। ঝিঝি পোকার যে শব্দটা শোনা যাচ্ছে খুবই চমৎকার লাগতেছে। বৃষ্টিতে ভিজছি, বৃষ্টি।
সাজেক ভ্যালির সম্পূর্ণ আনন্দটাই হচ্ছে বৃষ্টি আর মেঘ। আমরা সে বৃষ্টিতে কাঙ্ক্ষিত বৃষ্টি পেয়ে গেলাম। আমাদের যে আসলে কতটা আনন্দ লাগছে সেটা বলে বোঝানো যাবে না। বাদর দিনে জানি নে জানি নে কিছু তো কেন যে মনে বসে না ঝরঝর করে বাদর দিনে।
আমরা যে আসলে এতটা বৃষ্টি পাবো আমরা আসলে চিন্তাও করতে পারিনি। তো আল্লাহ আমাদের সব আশাই পূরণ করে দিয়েছে। চমৎকার এক বৃষ্টি আমরা উপভোগ করেছি এই সাম্পারি রিসোর্টে। তো এখানে ওদের সার্বক্ষণিক সিসি ক্যামেরা আছে আপনার প্রত্যেকটা জায়গায়। তো আপনার কোনো ধরনের কোনো অকারেন্স হলে ওরা সাথে সাথে এখান থেকে দেখে ফেলতে পারবে। আর এখানে ওদের রিসোর্টের টোটাল রুম ভাড়া, রোদ, বৃষ্টি, মেঘ, ছায়া এবং কাপল রুম খুমপুই এক, দুই রুম খুমপুই দুই, সব কিছুই এখানে ডিটেলস দেওয়া আছে। আর এই হচ্ছে ওদের ভিজিটিং কার্ড। আপনার যদি কোনো কিছু জানার থাকে আপনি এই কার্ড থেকে বা ওদের ফেসবুক পেজ আছে, ওদের ফেসবুক পেজ থেকেই সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবেন। তো খুব ভালো একটা সময় কাটালাম সাম্পারি রিসোর্টে, দুই রাত তিনটা দিন চমৎকার কেটেছে আমাদের। সবাই থাকবেন, আমাদের ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন ইনশাল্লাহ, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।